ইলেকট্রিক যে তারটা ছিল সেটা কানেকশান নাকি কোনোভাবে নষ্ট হয়ে গেছে।
অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বালুরঘাট কলকাতা তেভাগা এক্সপ্রেস। সোমবার সকালে বালুরঘাট থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিতেই দুর্ঘটনার কবলে তেভাগা এক্সপ্রেস। ঘটনাটি ঘটে রামপুর স্টেশনে ঢোকার আগেই। হাই ভোল্টেজের ইলেকট্রিকের তার ছিঁড়ে বিপত্তি ঘটে। সঙ্গে সঙ্গে চালক ট্রেনটি দাঁড় করিয়ে দেয়। তবে ট্রেনের যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিন ভোরবেলা বালুরঘাট স্টেশন থেকে তেভাগা এক্সপ্রেস ট্রেনটি মল্লিকপুর স্টেশন পার করে ঠিক রামপুর ঢোকার আগে মেন লাইনের ইলেকট্রিকের তার ছিঁড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেলকর্মীরা। তারা তারটিকে মেরামত শুরু করে দেন। নির্দিষ্ট সময়ের প্রায় সাড়ে তিন ঘন্টা পর অন্য ইঞ্জিন নিয়ে এসে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। দেরি হওয়ার ফলে যাত্রীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। যদিও কী কারণে তার ছিঁড়ে গেল তা খতিয়ে দেখছে রেলের আধিকারিকরা।
দাঁড়িয়ে আছেন?
আমি তো কলকাতায় যাব।
হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
ছটা থেকেই। এখান থেকে তো ছটা তিনের ট্রেন, সেই জায়গায় আমি পাঁচটা পঞ্চাশ থেকে দাঁড়িয়ে আছি, টিল now train আসেনি।
এখন কটা বাজে?
এখন তো দেখতেই পাচ্ছেন আটটা তিরিশ, এই আটটা পঁচিশ বাজে এখন।
কি শুনছেন, কি হয়েছে?
শুনলাম এই যে ইলেকট্রিক যে তারটা ছিল সেটা কানেকশান নাকি কোনোভাবে নষ্ট হয়ে গেছে, তো ওটা মেরামতির কাজ চলছে, হলেই হবে তো হবে, দেখা যাক কতক্ষণ।
কতটা হয়রানির মুখে পড়তে হচ্ছে যাত্রীদের?
হয়রানি তো অনেককেই পড়তে হচ্ছে, অনেককে অনেক গুরুত্বপূর্ণ কাজে যেতে হবে। তাছাড়া কেউ ট্রিটমেন্টের জন্য যাচ্ছে, কেউ অফিসে ধরবে আজকে সোমবারের দিন, তারা সময় মতো পৌঁছতে পারলো না। অনেকে যারা সম্ভব হলো বাসে চলে গেল, কিন্তু যাদের রিজার্ভেশন আছে কলকাতায় যাবে তারা তো বাধ্য। এখন দেখা যাক কখন যাওয়া যায়।
কোন ট্রেনের জন্য অপেক্ষা করছেন?
তেভাগা এক্সপ্রেস। এটা আমার নাম দেবব্রত ভট্টাচার্য, বাড়ি এখানেই রামপুর।
আপনার নাম? বাড়ি?
দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে অমিত মহন্তের রিপোর্ট, Sangbad Bangla Tv.